নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ভোগের খিচুড়ি। ভোগের খিচুড়ি যে কোনো পুজোতে ঠাকুরকে নিবেদন করা হয়। সম্পূর্ণ মনের ভক্তি ও শ্রদ্ধা সহকারে রান্না করা হয় এই খিচুড়ি, যেটার স্বাদ সাধারণ যে আমরা খিচুড়ি খাই তার থেকে সম্পূর্ণ আলাদা। তবে অনেকেই মনে করেন ভোগের খিচুড়ি রান্না করা মনে হয় খুব কঠিন। আজকে আমি খুব সহজেই ভোগের খিচুড়ি রান্না করে দেখাবো। রেসিপিটি পুরোটা দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর নোটিফিকেশান বেল আইকনটা অবশ্যই অল ক্লিক করে রাখবেন। ভোগের খিচুড়ির জন্য সবার প্রথমে এক কাপ সোনামুগ ডাল কড়াই দিয়ে দিচ্ছি। প্রথমে ডালটাকে ভালো করে ভেজে নেব। ভোগের খিচুড়ি রান্না করতে গেলে সোনামুগ ডাল অবশ্যই লাগবে। সোনামুগ ডাল ছাড়া ভোগের খিচুড়ি রান্না হয় না। এই ডালটা নর্মাল মুগ ডালের থেকে একটু ছোটো দানার হয় আর এই ডালের গন্ধটাও খুব মিষ্টি মিষ্টি। লো হিটে ডালটা ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন ডালটার কালারটা সামান্য চেঞ্জ হয়ে আসবে, একটু হালকা বাদামি কালার চলে আসবে, সেই সময় গ্যাস অফ করে দেবো। এখন এই ভাজা ডালটা একটা বাটির মধ্যে ঢেলে ভালো করে ধুয়ে নেব। ডালটা ভালো করে ধুয়ে নেওয়ার পরে একটা বাটিতে এক কাপ গোবিন্দভোগ আতপ চাল ভালো করে ধুয়ে নেব। চালের ক্ষেত্রে বলি, এখানে নর্মাল আতপ চাল নেওয়া যাবে না, গোবিন্দভোগ চাল লাগবে। ভোগের খিচুড়ির ক্ষেত্রে সোনা মুগ ডাল আর গোবিন্দভোগ আতপ চাল এই দুটোই অবশ্যই লাগবে। নর্মাল আতপ চাল বা মুগ ডাল দিয়ে করলে ভোগের খিচুড়ির আসল স্বাদটা পাওয়া যাবে না। চালটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, এবারে রান্না করব। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে লো হিটে ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন গোটা জিরে, তিনটে শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। এখন এই ফোড়নগুলি ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন আদা বাটা। খিচুড়ি রান্না করতে গেলে আদা বাটা অবশ্যই দিতে হবে। খিচুড়িতে আসল স্বাদটাই আসে আদার জন্য। আদা বাটা তেলের মধ্যে একটু নাড়িয়ে নিচ্ছি, তাহলে এর মধ্যে যে কাঁচা গন্ধ আছে সেটা পুরোপুরি চলে যাবে। এবারে আদার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, সেই সঙ্গে একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। আর মশলাটা কষানোর জন্য একটুখানি জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দেওয়ার পরে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়ার পরে এবারে এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে দেওয়ার পরে মশলার মধ্যে আবারও কষিয়ে নেব।
টমেটোটা একটু নরম হয়ে গেলে ডাল আর চাল একসাথে দিয়ে দেবো। আমি ডালটা চালের সঙ্গেই দিয়ে দিচ্ছি, যেহেতু এটা সোনামুগ ডাল, সেদ্ধ হতে সময় বেশি লাগে না, খুব অল্প সময়ে সেদ্ধ হয়ে যায়। ডাল আর চাল মশলার মধ্যে একসাথে কষিয়ে নেব। ডাল আর চাল মশলার মধ্যে বেশ ভালো করে কষানো হয়ে গেলে এক লিটার মতন জল দিয়ে দেবো। এক কাপ চাল আর এক কাপ ডালের পরিমাণ অনুযায়ী এক লিটার জল লাগবে। তাহলে চাল আর ডালটা বেশ ঠিকঠাক সেদ্ধ হবে। মানে চাল আর ডাল খুব বেশি সেদ্ধ হয়ে গলে যাবে না, সম্পূর্ণ ঠিকঠাক মতন সেদ্ধ হবে। জলটা দিয়ে দেওয়ার পরে স্বাদ মতন লবণ দিয়ে দেবো। এখন চাল আর ডাল জলের মধ্যে বেশ ভালোভাবে মিশিয়ে দেবো। এর সাথে পাঁচটা হাফচেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবারে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন ঝোলটা অনেকটাই ফুটে এসেছে আর চাল আর ডাল অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবারে গ্যাসের হিট লো করে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না ঝোলটা পুরোপুরি ঘন হয় আর চাল আর ডাল পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। দশটা কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি। এর সাথে একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। চিনি, কাজু বাদাম, কিশমিশ দিলে ভোগের খিচুড়ি খেতে দারুণ লাগে। দেখুন চাল আর ডাল ফুটে এসেছে, আর দেখুন চাল আর ডালের দানাগুলো বেশ বড় বড় হয়ে এসেছে। এখন চাল আর ডাল পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য লো হিটে অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে খিচুড়িটা যখন ঘন হয়ে আসবে, চালটা আর ডালটা যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, এই সময় দুই টেবিল চামচ মতন ঘি, সবশেষে এক চামচ মতন ভাজা গরম মশলার গুঁড়ো খিচুড়ির মধ্যে মিশিয়ে দেবো। ঘি গরম মশলার গুঁড়ো ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাস অফ করে ঢাকা দিয়ে দেবো। ভোগের খিচুড়ি পুরোপুরি কমপ্লিট। এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, আর খুব সুন্দর একটা স্মেল আসছে। ভোগের খিচুড়ি যারা রান্না করতে পারেন না তারা ঠিক এইভাবে করে দেখবেন, অসাধারণ লাগবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই শেয়ার করবেন।